হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সিজন শুরু হয়ে গেল। তো আমার গাড়ি আছে রাজশাহীতে, গোদাগাড়িতে, রাজশাহী গোদাগাড়িতে আছে। তো যারা আমার কাছে পার্সোনালি, যারা আমার কাছে ট্রেনিং নিতে চান, যারা আমার গাড়ি দিয়ে ট্রেনিং নিতে চান, রাজশাহী আসতে হবে। বিশ হাজার টাকা খরচ হবে, থাকা ফ্রি পাবেন, খাওয়া নিজের। আমার কাছে চলে আসতে পারেন যে কোনো সময়। খুব দ্রুত সিজন শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়িতে আছি। এখানে কাজ শেখার পরিবেশ আছে। বিশ দিন বাইশ দিন ট্রেনিং দেবো আমি আপনাদের। অন্য জায়গায় গিয়ে আপনি কাজ শিখতে পারেন কি না পারেন, আমার কাছে আসলে আমি কাজ শিখাই দেবো, এটা আমি এইটুকু বলতে পারি। আর হলো আমার গাড়িটা হলো অটো গাড়ি। আপনার খাড়া সুইং শিখতে চান, পাতালে সুইং শিখতে চান, আপনি উল্টা হাত শিখতে চান, সব কিছু আমার গাড়িতে আছে। এবং যারা বিশেষ করে বাইরে যাইতে চান, তো ওই মেকানিক্যাল গাড়ি দিয়ে কাজ শিখে গেলে বাইরে কোনো কাজ হবে না। যারা বিদেশ যাইতে চান, কাজ শিখতে চাচ্ছেন জরুরিভাবে, আপনারা আমার কাছে আসেন, ঠকবেন না, এটুকু আমি বলতে পারি। অবশ্যই খোঁজ খবর নেবেন, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমার কাজ শুরু হয়ে গেছে অলরেডি ট্রেনিংয়ের। হ্যাঁ, এখন আপনারা যখনই আসবেন, আমি এই তো দু একদিনই কাজ শুরু করলাম, আপনারা আসা শুরু হলে এই ট্রেনিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই সবার জন্য শুভকামনা থাকলো। সবাই যত দ্রুত সম্ভব আপনারা আসেন, ট্রেনিং নেন। আমি রেডি আপনাদের ট্রেনিং দেওয়ার জন্য। All the best. তো বন্ধুরা, আপনারা তো ট্রেনিং নেওয়ার আগে অবশ্যই আপনারা গাড়ি দেখে নেবেন। আর আপনারা দেখেন আমার গাড়ি দেখেন, এটা আমার গাড়ি, এই গাড়ি দিয়ে আমি ট্রেনিং দেবো। একদম প্যাকেট গাড়ি, ঠিক আছে, ইনটেক গাড়ি। তো আপনারা যারা আসতে চান দ্রুত চলে আসতে পারেন। আর কথা হলো যে কাজ শিখলে শেখার মতো শিখতে হবে, ঠিক আছে? তো সুতরাং আমি কাজ শুরু করে দিয়েছি, ট্রেনিং শুরু হয়ে গেছে। আপনারা যারা ট্রেনিং নিতে চান আমার গাড়ি দেখেন। আপনারা যেখানেই ট্রেনিং নেন অবশ্যই গাড়ি দেখবেন, সব কিছু দেখে শুনে তারপর ট্রেনিং ট্রেনিং নেবেন। এবং এটা আমার মালিকের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। এটা মনে করেন না যে আমি আমার পার্সোনালি করতেছি, এটা আমার গাড়ির মালিক যে তিনি সহ আমি সহ এই ট্রেনিংয়ের ব্যবস্থাটা করতেছি, ঠিক আছে? তো যারা ট্রেনিং নিতে চান এসকেভেটর, অবশ্যই চলে আসুন দ্রুত। সবাই সবাই আপনারা আসলেই শুরু হয়ে যাবে। আমি মাত্র দুদিন কাজ শুরু করছি। অনেকেই ফোন দিছে অনেক দিন ধরে, আমি শুধু তাদেরকে বলছি যে ভাই শুরু হবে, কয়েকদিন পরে শুরু হবে। এখন শুরু হয়ে গেছে, আপনারা আসা শুরু করেন। এবং আপনারা আসা শুরু করলে আমি পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ বাই কীভাবে কি ট্রেনিং দিচ্ছি সব কিছু আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।